আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা সকলেই ডান পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির কিছুদিন আগে ভিডিও করেছিলাম এবং এই বাড়িটা বিক্রয় হয়ে গেছে। আমেরিকান প্রবাসী ভাইটি বাড়িটা ক্রয় করেছেন এবং এই বাড়িটি ঠিক অপর পাশে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় করা হবে। জমির পরিমাণ ৫ শতাংশ, ৪ পর্চার জমি, একদম স্কোয়ার একটা জায়গা। জমিটিতে প্রবেশের জন্য ১০ ফিট রাস্তা পাবেন, যে রাস্তাটা আপনার দুইটা প্লট পরেই ১৬ ফিট রাস্তার সাথে মিলিত হবে। দেখতে পাচ্ছেন ১৬ ফিট প্রশস্ত মেইন রাস্তা থেকে মাত্র দুইটা প্লট পরে সে বাড়িটা অবস্থিত। বাড়িটিতে প্রবেশের জন্য ১০ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে এবং এখানে রুম আছে ৮টি। প্রতিটি রুম থেকে ২,০০০ টাকা করে ১৬,০০০ টাকার মতো ভাড়া পাবেন। বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে। তো চলুন আমরা এখন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা, ১৬ ফিট প্রশস্ত, যে রাস্তাটি দিয়ে একদম ভারী যানবাহন প্রবেশ করাতে পারবেন, যেটা দেখতে পাচ্ছেন বাড়ি করার জন্য। এবং এই ১৬ ফিট রাস্তা থেকে মাত্র দুইটা প্লট পরেই সে বাড়িটা অবস্থিত। বাড়িটিতে প্রবেশের জন্য ১০ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। যে দেখতে পাচ্ছেন আপনার সামনে অসংখ্য বহুতল ভবন রয়েছে এবং প্রচুর ঘনবসতিপূর্ণ এরিয়া। আপনারা সরজমিনে আসলে জায়গাটা বুঝতে পারবেন। তো এই রাস্তাটি মেন রাস্তাটি থেকে আপনার শাখা রাস্তা ১০ ফিট, মাত্র মেন রাস্তা থেকে দুইটা প্লট পরে সে বাড়িটা অবস্থিত। আমি বিস্তারিত আপনাদেরকে ভিডিওটা এখন দেখাবো, আপনারা অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবেন। ভিডিওটা স্কিপ করলে অনেক বিস্তারিত তথ্যগুলো মিস করবেন। তো এই ১০ ফিট রাস্তা দিয়ে আপনারা সেই বাড়িটির কাছে যাবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেন রাস্তা থেকে দুই পাশেই কিন্তু বাড়ি করা আছে, আর বাম পাশের জায়গাটা চারিদিক দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়া আছে। তো প্রথমে যেটা বলেছিলাম যে ডান পাশে যেই বাড়িটি, সেই বাড়িটা বিক্রয় হয়ে গেছে। এই বাড়িটা আমেরিকান প্রবাসী তিনি ক্রয় করেছেন। খুবই চমৎকার বাড়িটি এবং এই বাড়িটি ঠিক অপর পাশে এই বাসাটাও বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটা জায়গা, জমির পরিমাণ ৫ শতাংশ, একদম পুরো জায়গাটা স্কোয়ার, ৪ পর্চার জমি। জায়গাটার সীমানা আপনাদেরকে দেখে আসি। এই যে এইখান থেকে জায়গাটার সীমানা শুরু এবং এই জমিটির চতুর্দিক দিয়ে আপনার সীমানা নির্ধারণ করে দেওয়া আছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। আমি অপর পাশটা আপনাদেরকে সীমানাটা দেখিয়ে আসি। যারা ঢাকার মধ্যে কম বাজেটের ভিতরে জায়গা খুঁজছিলেন তারা এই জমি সহ বাড়িটা দেখতে পারেন। এই যে এটা হচ্ছে সীমানা শেষ এবং দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বাড়ি, যেহেতু ৫ শতাংশ জায়গা এবং স্কোয়ার একটা জায়গা। আর বাড়িটির সামনেই যে রাস্তাটা দেখালাম, এই যে এটা হচ্ছে ১০ ফিট প্রশস্ত রাস্তা। সামনে যে লোকটি হেঁটে যাচ্ছে সেটা হচ্ছে মেন রাস্তা এবং এখানে বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। আপনারা এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। এই জায়গার লোকেশন হচ্ছে সাভার পৌরসভার ১ নম্বর ওয়ার্ড জামসিং এলাকায় এই জায়গাটা অবস্থিত।
আপনারা বাড়িটি Savar radio colony bus stand হয়ে আসতে পারবেন, মাত্র 10 টাকা অটো ভাড়া লাগবে। আর ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্ব। আমি আবারও বলছি, ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে এই জায়গাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন জায়গাটার আপনার বাম পাশে বেশিরভাগ জায়গা ফাঁকা রাখা হয়েছে, আপনারা চাইলে সেই জায়গাগুলোতে রুম করতে পারবেন। সাভার এলাকায় গার্মেন্টস প্রতিষ্ঠান অতিরিক্ত হওয়ার কারণে মূলত এই সকল জায়গাগুলোতে প্রচুর পরিমাণে ভাড়া চলে। দেখা যাচ্ছে যে যে সকল জায়গা ফাঁকা রাখা আছে সেই জায়গাগুলোতে আপনারা রুম করে দিলেই সাথে সাথে ভাড়া পেয়ে যাবেন। এবং রুমের স্পেসগুলোও খুবই সুন্দর। আমি আপনাদেরকে রুমের স্পেসগুলোও দেখাবো যে প্রতিটা রুমের সাইজ কেমন। প্রতিটা রুম প্রায় 13 বাই 12 ফিট সাইজের। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা। যারা ঢাকার মধ্যে কম বাজেটের মধ্যে জায়গা খুঁজছিলেন তারা এই জায়গাটা দেখতে পারেন এবং যোগাযোগ ব্যবস্থাও খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন রুমের স্পেসগুলোও, প্রতিটা রুম 12-13 ফিট, 12 বাই 13 ফিট সাইজের। আর এই জমির সকল কাগজপত্র কমপ্লিট করা আছে। আপনারা তারপরেও যদি চান অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে সকল কাগজপত্রগুলো যাচাই বাছাই করে নিতে পারেন। এখানে রুম করা আছে 8টি এবং 2টা ওয়াশরুম আছে। আর বেশিরভাগ জায়গা ফাঁকা রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ওই পাশটায় পুরোপুরি রুম করতে পারবেন, কারণ বারান্দা আছে, মিডিল দিয়ে রাস্তার প্রয়োজন হবে না। আপনারা ওই পাশে সুন্দরভাবে বেশ কয়েকটা রুম করতে পারবেন, তাহলে একটা ভালো পরিমাণ ভাড়া আপনারা এখান থেকে তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন রুমের সাইজগুলো খুবই সুন্দর। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 65 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 65 লক্ষ টাকা। টোটাল জায়গার পরিমাণ 5 শতাংশ স্কোয়ার একটা জায়গা এবং বাড়িটি থেকে 16,000 টাকার মতো ভাড়া আসে। আর এখানে পানি এবং বিদ্যুতের সুব্যবস্থা আপনারা পাবেন। আর যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, আশেপাশে বাজার রয়েছে, আপনারা খুব সহজেই এখান থেকে বাজারে যেতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি লোকেশনটা আরও একবার বলে দিচ্ছি। এই জায়গার লোকেশন হচ্ছে সাভার পৌরসভার 1 নম্বর ওয়ার্ড, জামসিং এলাকায় এই জায়গাটা অবস্থিত। জামসিং পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন এই বাড়িটি অবস্থিত। এবং Savar radio colony bus stand হয়ে মাত্র 10 মিনিট, মানে 10 টাকা অটো ভাড়া লাগবে এই জায়গাটিতে আসতে। আর ঢাকা আরিচা মহাসড়ক থেকে 1.5 কিলোমিটার দূরত্বে এই বাড়িটি অবস্থিত। চমৎকার একটা বাড়ি। আপনারা যারা ইনভেস্ট করতে চান তারা এই বাড়িটাতে ইনভেস্ট করতে পারেন। একটা ভালো পরিমাণ ভাড়া আপনারা এখান থেকে তুলতে পারবেন। আর ভবিষ্যতে এই রুমগুলোর ভাড়া কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে। আর যে জায়গাগুলো ফাঁকা রাখা হয়েছে সেই জায়গাগুলোতে চাইলে আপনারা রুম তুলে দিতে পারেন। আর যদি আপনাদের বাজেট থাকে তাহলে কিন্তু আপনারা ফাউন্ডেশন দিয়ে এখানে বহুতল ভবন করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ইনভেস্টের ব্যাপার। আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, প্রতিনিধির নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।